শান্তি শৃঙ্খলা রক্ষা করব, সাধারণ মানুষের পাশে থাকব, এই আহ্বান জানিয়ে এবং সম্মিলিত ছাত্র সমাজ, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আপনারা জানেন, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন ঢাকা দক্ষিণ ইউনিয়নেও গতকাল রক্তের বন্যা বয়ে গেছে। আমাদের সাথী ভাইদের রক্তের বিনিময়ে আজ বাংলাদেশ গণতন্ত্রের সুফল পেতে যাচ্ছে। সবাইকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ছাত্র জনতার আন্দোলনের অহংকার জনাব তারেক জলিল সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী মোকাম বাজারে আজকের এই দল মত নির্বিশেষে সর্বদলীয় ছাত্র জনতার মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভায় উপস্থিত আমার সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এটা কোনো নির্দিষ্ট দলের প্রোগ্রাম নয়, দল মত নির্বিশেষে ছাত্র জনতার সমাবেশ। আমরা 1971 সালে 16ই ডিসেম্বর বিজয় লাভ করেছিলাম, 26শে মার্চ স্বাধীনতা অর্জন করেছিলাম। আজ আবার নতুনভাবে আমরা স্বাধীন হলাম। এই স্বাধীনতার লাল সূর্য যারা ছিনিয়ে এনেছে, ছয় বৈষম্য বিরোধী সমন্বয়ক এবং তাদের সহযোগীদের আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যারা এই আন্দোলনে ছাত্র জনতা শরিক হয়েছেন, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। শুধু তা না, এদের সাথে বাস্তব সত্য হলো আমাদের বিএনপি জামাত সব এদের ভিতরে ঢুকেছিল বলেই আজকের এই স্বাধীনতা অর্জন সম্ভব হয়েছে। ভাই ও বন্ধুগণ, আমরা উচ্ছৃঙ্খলতা না করে এই স্বাধীনতাকে আমরা ধরে রাখতে হবে। বিগত 20 বছর যাবৎ আমরা নির্যাতিত হয়েছি, আমরা রাস্তায় সমাবেশ করতে পারি নাই, আমাদেরকে নানানভাবে অত্যাচারিত নির্যাতিত করা হয়েছে, আমাদেরকে হিংসা করা হয়েছে। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় আমরা নেতৃত্ব দিতে পারি নাই, আমাদেরকে বিএনপি জামাত বলে দূরে সরে রাখা হয়েছে যোগ্যতা থাকা সত্ত্বেও। ইনশাআল্লাহ এখন দিন এসেছে, ভাদেশ্বরে যারা দালালি করেছে, যারা ছাত্র আন্দোলনে ছাত্রদেরকে মিছিল করতে দেয় নাই, যারা মেসেজ দিয়ে, মোবাইল দিয়ে ছাত্রদেরকে ভয় ভীতি দেখিয়েছে, এদের নাম আমাদের স্বর্ণাক্ষরে লেখা আছে হৃদয়ে।
আমরা মুক্ত করবো না, কিন্তু আমাদের দেশের নাম আমাদের মনে থাকবে ইনশাআল্লাহ।